স্টেশন একটাই, অথচ তার সঙ্গে নাম জড়িয়ে রয়েছে দুটি। কোথায় রয়েছে এমন স্টেশন এবং কেন একই স্টেশনের সঙ্গে নাম জড়িয়ে রয়েছে দুটি এলাকার? যে স্টেশনটির কথা বলা হচ্ছে সেই স্টেশনটি বীরভূমে অবস্থিত। যে স্টেশনটির কথা বলা হচ্ছে সেই স্টেশনটি হলো বোলপুর স্টেশন। বর্তমানে বোলপুর স্টেশনে বোলপুর শান্তিনিকেতন স্টেশন নাম দেখা যায়। রেলের তরফ থেকেই বোলপুর শান্তিনিকেতন স্টেশন নাম দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, প্রথম থেকেই কি এই স্টেশনের নাম বোলপুর শান্তিনিকেতন স্টেশন ছিল? বোলপুর শান্তিনিকেতন স্টেশনে প্রথম ট্রেন ঢুকেছিল আঠেরোশো উনষাট সালের তিনই আগস্ট। তখন কিন্তু বোলপুর শান্তিনিকেতন স্টেশন বলে কিছু ছিল না, স্টেশন ছিল বোলপুর স্টেশন। পরবর্তীতে এই স্টেশনের সঙ্গে শান্তিনিকেতনের নাম যুক্ত করা হয় এবং নাম হয় বোলপুর শান্তিনিকেতন স্টেশন। বোলপুর শান্তিনিকেতন স্টেশনের পাশাপাশি প্রান্তিক স্টেশন করা হয় রবীন্দ্র জন্ম শতবার্ষিকীতে, তৈরি হয় উনিশশো একষট্টি সালে। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম দিকে এবং অধিকাংশ লেখায় কিন্তু শান্তিনিকেতন কথাটি ব্যবহার করতেন না। প্রথম থেকেই তিনি বোলপুর লেখা ব্যবহার করতেন এবং পরবর্তীতে কিছু কিছু লেখায় শান্তিনিকেতন ব্যবহার করেছিলেন। এদিকে বোলপুর হলো শহর, অন্যদিকে শান্তিনিকেতন হলো পঞ্চায়েত এলাকা। যদিও এখন ধীরে ধীরে বোলপুর পৌরসভা এলাকা বৃদ্ধি পাচ্ছে এবং শান্তিনিকেতন এলাকার অনেক জায়গায় এখন বোলপুর পৌরসভার মধ্যে ঢুকেছে। এক সময় যেখানে বোলপুর পৌরসভার মাত্র নটি ওয়ার্ড ছিল, সেই জায়গায় এখন ওয়ার্ড সংখ্যা হয়ে দাঁড়িয়েছে বাইশ। বোলপুর শান্তিনিকেতন স্টেশন নাম হওয়ার পেছনে মূলত পরিচিতির সমস্ত দিক বিচার বিবেচনা করেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
দুটো শহর নয়, শহর একটাই, বোলপুর। এবং রবীন্দ্রনাথের চিঠিপত্রে বোলপুরই উল্লেখ আছে। আঠেরোশো উনষাট সালের তেসরা আগস্ট বোলপুর স্টেশনে প্রথম ট্রেন ঢুকেছিল। আর যেটাকে আমরা প্রান্তিক বলছি, সেটা রবীন্দ্র জন্ম শতবার্ষিকীতে, মানে আঠেরোশো একষট্টি উনিশশো একষট্টি সালে প্রান্তিক স্টেশন তৈরি হয় এবং তার নামকরণ করেছিলেন অধ্যাপক প্রমথনাথ বিশী, কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত নামকরা অধ্যাপক ছিলেন এবং তিনি শান্তিনিকেতনের প্রাক্তন ছাত্রী ছিলেন, ছাত্র ছিলেন রবীন্দ্রনাথের আমলের প্রমথনাথ বিশী।
এইটা হলো কি করে বোলপুর শান্তিনিকেতন?
বোলপুর শান্তিনিকেতন সেই কারণেই স্টেশনের নাম বোলপুর শান্তিনিকেতন পরবর্তীকালে দিয়েছে। আগে স্টেশনটার নাম ছিল বোলপুরই, তখন তার কিছু না। কিন্তু রবীন্দ্রনাথের পর আসার পর, রবীন্দ্রনাথ যখন বারো বছর প্রায় বয়স, সেই সময় উনি বোলপুরে এলেন মহর্ষি দেবেন্দ্রনাথের হাত ধরে ওর বাবার সঙ্গে। সেই হিসেবে তখন তারপরে থেকে রেল কর্তৃপক্ষ ব্রিটিশ আমলে এবং এটা বেশি ইয়েটা হলো নোবেল পুরস্কার পাওয়ার পর উনিশশো তেরো, তখন এটা হয়ে গেল বোলপুর, ব্র্যাকেটে হলো শান্তিনিকেতন। এবং ব্রহ্মচর্য বিদ্যালয় উনিশশো এক সালে হলো শান্তিনিকেতনের ব্রহ্মচর্য বিশ্বাস ইয়ে বিদ্যালয়, যেটা এখন আমরা বিশ্বভারতী বলছি আর কি পরবর্তীকালে। তো সেই হচ্ছে কথা, এটা অন্য কিচ্ছু না।